Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। আর দেখো সকাল সকাল আমি এক বালতি জামা কাপড় কাচা ধোয়া করে নিয়েছি। আসলে এ কদিন এই ঝড় বৃষ্টির জন্য খুব বেশি জামা কাপড় কাচা ধোয়া যেত না, যেগুলো প্রত্যেক দিনকার ওইগুলোই ধুতাম, আর যেগুলো নিয়ে আর না ধুলেই নয় সেরকম ধুতে হতো, তাও তো যেন ফ্যানের হাওয়ায় শুকনো করতে হতো। যেহেতু কাল থেকে রোদের দেখা পেয়েছি, তাই ভাবলাম যে সকাল সকাল জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিই, তাহলে মোটামুটি দুপুরের দিকে শুকনো হয়ে যাবে। যদি বিকেলে বৃষ্টি আসে তাহলে কোনো অসুবিধাও হবে না। সেই জন্যই সকাল সকাল জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে ঘরটাও মুছে নিয়েছি। ঘরের ভেতরে যেহেতু মশারি টাঙানো আছে ওই জন্য আর ক্যামেরাটা করিনি, বাইরেরটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাইরেরটা না ঘরের থেকেও বেশি নোংরা হয়, মানে সারাদিনে তুমি দুবার মুছলেও কম মোছা হবে। যাই হোক, ওই ঝড় বৃষ্টির জন্যই হচ্ছে, মানে বৃষ্টি ভেজা পায়ে উঠে আসছে তো দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য বারান্দাটা তো বারবার মুছতে হয়, বৃষ্টির সময় তো জলের ছিটা লাগে জানো তো। যাই হোক, ওটা মোছা শেষ করে এখন যাব স্নানে। তবে স্নান করার আগে ব্রাশটা তো করতে হবে। সকাল থেকে উঠে এতগুলো কাজ করে নিয়েছি, এখনও কিন্তু আমার ব্রাশ করা হয়নি।
তো এখন ব্রাশ
ব্রাশ করব আর ব্রাশ করে সোজা চলে যাবো স্নানে। স্নান পুজো করে এসে তারপরে বাকি কাজগুলো হবে।
স্নান পুজো তো হলো, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। এই জন্য দেখো নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে চাল ভেজানো আছে। নারকেলটা না বেশ কিছুদিন হলো ফ্রিজে রাখা আছে, হাফ নারকেল ব্যবহার হয়েছিল আর হাফ নারকেলটা রাখা ছিল। বেশি দিন থাকলে দেখবে একটু লালাটে ভাব হয়ে যায়। তো কালকে দেখলাম হালকা ওই লালাটে ভাব ধরেছে, পুরোপুরি নষ্ট হওয়ার আগে ভাবলাম ওটাকে কাজে লাগিয়ে নিই। তো ওই জন্য কালকে কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম। এই ঘর মুছেছিলাম বলে চেয়ার সরিয়ে দিয়েছি। ওই যে ঘুম থেকে উঠে এসে এখন আমাকে প্রশ্ন করছে আমার চেয়ার কেন সরিয়ে দিয়েছো। হ্যাঁ তোমার চেয়ার তো বাবা। তো এই চালটা এখন মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে নারকেল কোড়া আর লবণ মিশিয়ে পিঠে বানাবো। চিনিটা এবারে আর দেবো না, এর আগের বারে যখন বানিয়েছিলাম তখন না চিনি দিয়েছিলাম, তো তার ফলে কড়াই থেকে পুরো ছেড়ে ছেড়ে উঠেছিল, মানে পুরো গোল হয়ে ওঠেনি, ভেঙে ভেঙে উঠেছিল। মাকে জিজ্ঞাসা করে বললো যে চিনি দেওয়ার জন্যই নাকি এরকমটা হয়েছে, চিনি ছাড়া করলে বেশ গোল গোল করে উঠবে, ওই জন্য এবারে আর চিনি দেবো না। এই দেখো ঘুম থেকে উঠে জল খাতে চলে এসেছে। এমনি বটিটা আছে, হাত দিবি না। নারকেলটা কুড়িয়েছিলাম, গোটা বটিটা নারকেলের ইয়ে হয়ে গেছিলো, নারকেল লেগে গেছিলো, তো ধুয়ে একটু রেখে দিলাম। আর এখন এই যে চালটা পেস্ট করি, তারপরে ওকে ব্রাশ করাবো, চালটা পেস্ট করে নিই, তারপরে এক এক করে পিঠেগুলো ভাজবো। ভেবেছিলাম দু একটা পিঠে ভেজে তারপরে বাবা মেয়েকে ডাকবো। বাবা মেয়ে ঘুম ভাঙছিল না, আমাকে আর ডাকতে হলো না, ঘুম ভেঙে গেছে দুজনে। আর উঠে এই যে চলে এসছে জল ঘাঁটার জন্য। জল পেলে আর কিছু চাই না, কতটা যে জল লাগে সেটাই বুঝতে পারছি না। অল্প একটু জল দিয়ে আগে পেস্ট করি। না ধরো,
সেখানে খাও, সেখানে রাখো।
আমার খাবার বানাতে দেরি হচ্ছে দেখে দেখো ব্রাশ করে মুড়ির ডাব্বা নিয়ে বসে গেছে। সোনা যাও, বাবাকে খাইয়ে দেবে যাও। বলছিলাম একটা দুটো পিঠে বানিয়ে তারপর ওদেরকে ঘুম থেকে ডাকবো। জানি তো ঘুম থেকে উঠে পড়লেই ব্রাশ করে আগে বলবে আমাকে খেতে দাও, নাহলে ওই মুড়ির ডাব্বা নিয়ে বসে আছে। আর সত্যি হলেও তাই, অর্ণাকে ব্রাশ করানোর আগেই ও ব্রাশ করে নিয়েছে। অর্ণাকে ব্রাশ করিয়ে তারপরে আমি এখানে এসেছি বানাতে, ততক্ষণে ও মুড়ি ডাব্বা নিয়ে বসে গেছে। খুব খিদে পেয়ে গেছে। আসলে সন্ধ্যাবেলায় খেয়ে নেয় তো, তো ভাত নিয়ে যায়, সন্ধ্যাবেলায় খেয়ে নেয়, ওই জন্য খিদেটা পেয়ে গেছে। আর এই পিঠে তো সঙ্গে সঙ্গে হবে না, একটু তো সময় লাগবে বলো। ওকে তো দু তিনটে দিয়ে এসেছি, এখন আর চিন্তা নেই, ওগুলো খেতে খেতে বাকি দু তিনটে আবার নিশ্চয়ই ভাজা হয়ে যাবে। জানি না ও কটা খাবে। আর আরেকজনকে দেখো, ওকে খেতে বললাম বাবার কাছে, কি করছে দেখো, এই যে দেখেছো রান্নাবাটির সমস্ত জিনিস নিয়ে এসে এখানে লাইন দিয়ে সাজিয়ে দিচ্ছে। মা খাবে চলো মা।
না খাবো না।
তখন যখন ব্রাশ করা ছিল না, বলছে মা ক্যামেরা অন করো, আমি গুড মর্নিং বলবো। এই তো ক্যামেরা অন করেছি, সবাইকে গুড মর্নিং বলে দাও। নাও সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলে সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? আমি ঘুমতে উঠলাম।
ঘুম থেকে উঠলে? ঘুম থেকে উঠেছো তো অনেকক্ষণ হলো মা, মানে অনেকক্ষণ নয়, মোটামুটি কিছুক্ষণ হয়ে গেছে। ওরে বাবা, এই বাবা আমাকে সরে যেতে বলছে, দেখো ওর চেয়ারটা আছে তো এই জন্য সরে যেতে বলছে।
আমি রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি এগুলো ততক্ষণে ভাজা করে নিই। মার কথাটাই ঠিক জানো, ওই সেবারে চিনি দিয়েছিলাম বলেই এরকম অবস্থাটা হয়েছিল। এই দেখো কি সুন্দর গোল হয়েছে না, সেবারে কিন্তু একটাও এরকম হয়নি। হ্যাঁ একটুখানি নিচের দিকে ছিঁড়ে গেছে ঠিকই, কিন্তু পুরোটা দেখো গোল আছে। এরকম সবগুলোই প্রায় হয়েছে। দেখো এটাও দেখো একটুখানি ফাটা ফাটা হয়েছে ঠিকই, কিন্তু গোল আছে। মানে বাইরের কেউ এলে তুমি পাতে দিতে পারবে। সেবারে যা অবস্থা হয়েছিল কাউকে দেওয়ার মতো না, মানে ঘরের লোক মোটামুটি করে খেতে পারবে ঠিকই, কিন্তু বাইরে কেউ এলে দিতে পারবে না। অবশ্য এটা সবটাই হয়েছে মায়ের জন্য। মা যদি না বলে দিত তাহলে হয়তো এবারেও আমি চিনি দিতাম আর আগের বারের মতোই অবস্থা হতো।
মায়েরা তো অনেকদিন ধরে পিঠে পুলি বানায়, জানে যে কি করতে হয় না করতে হয়। আর আমার তো পিঠে পুলি বানানোর অভিজ্ঞতা নেই। এই এখানে আসার পরে এক আধবার ইচ্ছে হলে বানিয়েছি। অবশ্য আমার পিঠে খেতে খুব একটা ইচ্ছা হয় না, ওই এক আধবার বলে। এই পিঠেটা বানানোর কথা কিন্তু ও বলেনি, এই নারকেলটা আছে বলে আমি নিজে থেকে বানানোর চেষ্টা করলাম। তো হয়ে এসেছে মোটামুটি, আর হয়তো দুটো মতো হবে, দিলেই আমার পিঠে বানানো কমপ্লিট। পিঠে বানানো হলে ওইখানে একটু বসে আরাম করে খাওয়া দাওয়া করবো, তারপরে এসে দুপুরে রান্না বান্না হবে। আজকে দুপুরে তো একটা তরকারি রান্না করলে হয়ে যাবে, কারণ ওই কালকের কাঁচা মাছের তরকারিটা আছে। তো আজকে ভাবছি একটু শুক্তো বানাবো, কারণ ফ্রিজে বেশি কিছু সবজি নেই, আছে ডাঁটা, কাঁচকলা, বেগুন আর কিছুটা ক্যাপসিকাম। তো ডাঁটা, কাঁচকলা, বেগুন আর গাছের থেকে উচ্ছে তুলে শুক্তো বানাবো। গাছে ওই চারটে মতো উচ্ছে হয়েছে, এর আগে তো এগারোটার মতো তুলে খেয়েছি, তারপরে কিছুদিন বন্ধ ছিল, আবার কিছুদিন পরে দেখছি চারটে বেরিয়েছে। আর এখন মোটামুটি ফুল আসছে না গাছে, কেন জানি না, হয়তো পোকা টোকা লেগেছে। পুঁই গাছগুলোতেও দেখছি না এরকম ফুটো ফুটো হয়ে যাচ্ছে পাতা, কি যে ওষুধ দিতে হয় না হয় আমি তো জানি না। আর এখানকার ওষুধ আর আমাদের ওখানকার ওষুধের মধ্যে তো মানে নামের পার্থক্য, হয়তো একই ওষুধ কিন্তু কি নামে যে বলে সেটা তো আমি জানি না, ওই জন্য বুঝতে পারছি না। যাই হোক চলো দেখো, এটাও কি সুন্দর গোল হয়ে উঠেছে। কি হলো মা? দুটো ভেজে নি, দিলে আমার কিছুক্ষণের জন্য রান্নাঘর থেকে ছুটি, তারপরে আবার কাটাকুটি করে রান্না বসাবো। দুষ্টু করছো মা? ওর বাবা মোটামুটি তিনটে পিঠে খেয়েছে, তারপরে বললাম আর খাবে নাকি, বলছে না খাবো না। তবে আমার অর্ণা না একটুখানি ওই যে মুখে ভরে দিয়েছিলাম ওইটাই খেয়েছিল, দ্বিতীয়বার যখন মুখে ভরলাম বের করে ফেলে দিল। ওকে ওই জন্য এই যে জল মুড়ি খাওয়াচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ভাতটা বসিয়ে দিয়েছি, এমনকি সবজিও প্রায় কাটা হয়ে গেছে, শুধু বাকি আছে উচ্ছেটা কাটতে। তো তাই এলাম বাইরে, গাছ থেকে উচ্ছে তুলবো। এই যে দেখো উচ্ছেগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, তবুও রাখবো না যেহেতু আজকে শুক্তো করবো। তাছাড়া কি বলতো, আগের উচ্ছেটা দেখো একটু হলদে ভাবও ধরে গেছে, আজকে যদি না তুলি না তাহলে দেখা যাবে যে কালকে পুরো হলুদ হয়ে গেছে। এই দেখো এটা আগের উচ্ছে, দেখো হালকা একটু হলুদ ভাব ধরেছে। আজকে যদি না তুলি তাহলে আবার দেখা যাবে কালকে একেবারে হলুদ হয়ে গেছে, তার থেকে ভালো তুলে নেওয়া। এই যে এই চারটে উচ্ছে হয়েছিল, এই উচ্ছেগুলো দিয়ে এখন হবে শুক্তো। না এখনো কিন্তু গোছানো হয়নি, বিছানাটা গোছাবো, আগে তরকারিটা বসিয়ে দিই। ওই দেখো ভাত ফুটতেও শুরু করে দিয়েছে।
আর এখানে দেখো হচ্ছে বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা হচ্ছে অর্ণার জন্য। অর্ণা বেগুন ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য তিনটা টুকরো বেগুন ভাজা করে দিচ্ছি। আর আমাদের জন্য তো শুক্তো নিতে পড়ছে। আর এই যে দেখো ডাঁটা, আলু, কাঁচকলা সবকিছু কেটে নিয়েছি, শুধু বাকি আছে উচ্ছেটা কাটছি না। বেগুনটা একটু উল্টে দিই, তারপরে উচ্ছেগুলো কেটে বড়িটা ভাজবো, তারপরে ভাজবো উচ্ছে, তারপর বাকি সবজিগুলো ভেজে রান্নাটা বসাবো। বাম হাতে উল্টানো যায়, পড়ে যাবি এরকম করছিস, দুষ্টু করবি না একদম। ওইদিকে আমার ভাত ফুটে গেল, ভাত গড়াতে হবে। বারোটা বাজে বলে ওকে বললাম মা এদিকে চলে এসো, জল গরম করবো, তেল মাখবো, স্নান করবো। এসেই বলে মা কোলে নাও। এই যে কোলে নিতে দেখা এরকম ভাবে শুয়ে গেছে। এটা কেমন শোয়া, কেমন শোয়া, হ্যাঁ ছোট হচ্ছে নাকি? হ্যাঁ ছোট বাচ্চারা দোল দোল করতে হবে। আর কোলে নিয়ে যদি এরকম করেছো তাহলে ও গান শুরু করে দিবে। কি গান করো না? গান করা করো করো, একটু সবাই শুনো। লজ্জা হচ্ছে নাকি? লজ্জা লাগছে লোকে, এক্ষুনি করছিল। বলো বলো, বলে দাও সবাইকে, গানটা শুনিয়ে দাও তো, কেমন করে গান করো তুমি, কেমন করে গান করো?
চিকেন।
হ্যাঁ চিকেন নয়, এটা ফিশ। ওই কালকের মাছ তরকারিটা গরম করছি, ওটা লাল লাল হয়েছে, ওই জন্য ভাবছে চিকেন। চিকেন না বাবা, মাছ হয়েছে, মাছ। ভাতটাও ফুটে গেছে, ভাতে ফ্যান গালবো, তরকারি নামাবো, তোমায় স্নান করাবো, কত কাজ আছে বলো তো। নেমে পড়ো এবার, নেমে পড়ো।
না করে
করে নিয়েছি তো একটু, আবার পরে নেবো।
নাই শোনা।
একটু নিয়েছি তো, একটু নিয়েছি। কতদিন কোলে হয়নি দেখো তো পাগলির কাণ্ড। আচ্ছা গানটা করে দাও, কি গান করো? দোল দোল বলে দাও, বলো বলো, সবাই শুনবে, সবাই গুড গার্ল বলবে। বলে দাও, বলে দাও শোনা, কি গান করো বলে দাও। দোল দোল। এবার দেখো কি বলেছি, হাতে নোংরা থাকে, মুখে দিলে নোংরাগুলো ঢুকে যাবে পেটের মধ্যে। বলো বলো, সবাইকে একটু বলে দাও। বলবে না তো? যাও নামো, তুমি নামো তাহলে, বলো বলো, গানটা করো। দেরি হচ্ছে মা, দুষ্টু করিস না, ভাতে ফ্যান গালবো। আচ্ছা নামো নামো, তোমার গান করতে হবে না, ভাতে ফ্যানটা গালি, নামো। গুছিয়ে দে, সবজি গুছাবো, আয়। সবজি গুছাবি না? বাবা কত সবজি এনেছে দেখবি না? চ চ চ চ চ চ চ চ। অর্ণাকে স্নান করিয়ে বেরোতে বেরোতে ওর বাবাও চলে এসেছে। এই যে এক ব্যাগ সবজি বাজার নিয়ে এসেছে, কি কি সবজি জানি না। ও আনার পর থেকে একটা দুটো করে পাতা নিয়ে যাচ্ছে আর ওখানে রান্না শুরু করছে। আর নয়, আর নয়, আর নয়, এগুলো রান্না হবে, রাখো, দুষ্টুমি করো না। তো এদিকে দেখো হাতটা টিফিন বক্সে ভরবো বলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হোক ততক্ষণে বরং আমি সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে না হয় খাওয়া দাওয়া হবে। এগুলো গোছানোর আগে চলো তোমাদেরকে একবার তরকারিগুলো দেখিয়ে দিই। রান্না করার পরে তো তোমাদেরকে আর দেখানো হয়নি, আবার হয়তো খাওয়ার সময় তাড়াহুড়োয় নিয়ে চলে যাবো, আর দেখানোর সুযোগ হবে না। এই যে এখানে হচ্ছে অর্ণার তরকারি, মাছের ঝোল, তার সাথে আছে বড়ি ভাজা আর বেগুন ভাজা। বড়ি ভাজাগুলো সবটা অর্ণার নয়, আমরাও একটা একটা করে নেব। এটা হচ্ছে অর্ণা, আর এখানে হচ্ছে আমাদের শুক্তো, আর এটা তো কালকের মাছের তরকারি যেটা একটু আগে গরম করলাম। তো এই হচ্ছে আজকে রান্না বান্না।
চলো বেশি দেরি না করে আমি সবজিগুলো গোছাই। দেখো এক এক করে ও কিন্তু ডাঁটাগুলো বের করতে শুরু করে দিয়েছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাবো, তার জন্য ক্যামেরাটা সেট করতে হবে স্ট্যান্ডে, তো সেট করে নিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। ওই দেখো আমাকে ঢালতে হবে বললাম, ও ঢেলে ফেলছে। মানে মেয়েটা না যেটা বলবে সে সঙ্গে সঙ্গে করে ফেলেছে। এই দেখো আগে সবজি বলতে ঝিঙে একটু আছে, আর একটু লাউ, ক্যাপসিকাম বলছিলাম না ক্যাপসিকামই আছে অনেক কটা। এগুলো আগের গুলো আগে বের করে রাখি, আজকের সবজিগুলো এখন গোছাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ো ছাড়ো, আগে ঢালি দেখি কি কি নিয়ে এসছে পাপা। এই দেখো পুরো সবজির বাজার। দাঁড়া শোনো, ছড়া এটা, এই দেখো বুঝেছো কত সবজি নিয়ে এসছে দেখো। এই না আমি একটা করে দিচ্ছি, তুমি ধরো। না ফুলকপি নাও, আস্তে করে রাখো, আস্তে করে ফেলবি না, ভেঙে যাবে তাহলে। বাঁধাকপি হ্যাঁ রাখো। এই রাখো বেগুনগুলো আজকে কত বড় বড় নিয়ে এসছে, বেগুনগুলো পোড়া খেতে বেশ ভালো। এই না বেগুন, আচ্ছা টমেটো, পেঁয়াজ রাখিস না, পেঁয়াজ ফ্রিজে রাখিস না, পেঁয়াজ বাইরে থাকবে।
টমেটো
বেগুন, লাউ, ও বাবা তোমার এই না তোমার বেগুন, কাঁচকলা, এই নাও ভরো ভরো কাঁচকলা ভরো, হ্যাঁ খাবে।
খাবো।
তার সাথে নিয়ে এসছে এটা কি ফারাস, শিম, গাজর, এই নাও গাজর নাও আগে, গাজর ভরো। উফ চিল্লাতে থাকে এত মেয়েটা না।
আলু।
এই নাও সিম, সিম ফারাস এগুলো রেখে দাও।
আলু।
এই নাও নাও সব এখন একসাথে রেখে দাও, আলাদা আলাদা করে বের করবো যখন রান্না করবো। এই দেখো করলা নিয়ে এসছে, দেখো কত বড় সাইজের, দেখো
আমি নেব, আমি গলা নেব।
এক মুঠো।
এক মজা।
হ্যাঁ তোমার এক হাতের থেকে বেশি। এদিকে রাখো না মা, একসাথে সব সেখানে রাখলে হবে না, এটাকে ভেঙে রাখতে হবে, কেটে রাখবো। আজকেও ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙেটা বেশ নরম আছে, দেখেই বোঝা যাচ্ছে। চলো ওর সাথে গোছাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এই তো বলে দিলাম। সিম, ফারাস, ঢ্যাঁড়স, শসা, লেবু, আদা, রসুন আর এই যে ছোট পেঁয়াজ, যেটা অর্ণার পাপার খুব প্রিয়। এই হচ্ছে আজকের বাজার। এগুলো আস্তে আস্তে করে গোছাই। ও চলে গেছে স্নানে, স্নান করে বেরোলেই ওকে খেতে দিতে হবে, শুধু ওকে খেতে দিতে হবে না, অর্ণাকেও খাওয়াতে হবে। বারোটা চল্লিশ মতো হয়ে গেছে, ও বেরোলেই তাড়া দিয়ে দেবে, ভাত বারো ভাত বারো। তো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। পুরো সব ডাঁটা ধরবে না মা, ডাঁটাগুলোকেও কাটতে হবে মনে হচ্ছে। বাকি সবজিগুলো তুমি ভরো আর আমি এগুলো কেটে ভরে দিচ্ছি। দেখো তোমার জন্য কি রান্না করেছি। এটা কি, এ কি রান্না করেছে মা? এটা কি?
বেগুন তো।
আর এটা এটা ফুল নয়, এটা বড়ি। তুমি বড়ি খাবে?
না, বলে গিয়ে
খেয়ে হাঁ করো, আমি খাইয়ে দিচ্ছি। তোমার হাত ধোয়া নেই তুমি।
না, আমি
আচ্ছা হোক, খাও যা। শান্তি, এবার মা খাইয়ে দিক, দুষ্টু করবে না। কি একা খাবে? চলো তাহলে হাতটা ধুয়ে দিই, চলো একা খাবে। এসো, উঠে এসো, হাতটা ধুয়ে এসো, এসো। আমার পাকু বুড়ি অনেক বড় হয়ে গেছে, একা খাবে। আর ভাত লাগলে এখান থেকে নিয়ে নিবে গো। আমি একটু খাইয়ে দিই না, তুমি দুটো বড়ি ভাজা নাও। পাপাকে দুটো দাও, পাপাকে দুটো দাও।
না না, আমি নিবো না, আমি নিবো না, আমি নিবো না,
হ্যাঁ অনেকগুলো আছে, চারটা আছে। আচ্ছা হোক,
তুমি কেন
তুমি কেন?
একটা দাও, হ্যাঁ আর না,
আচ্ছা একটা দাও পাপাকে, যা রেখে দাও। এবার তুমি খাও। হুম তুমি খাও। তাড়াতাড়ি খাওয়া শেষ করতে হবে কিন্তু, পাপার সাথে যাতে খাওয়া শেষ করে দিতে হবে। হ্যাঁ
ও, আমি মেকাতে যাব।
আচ্ছা, তুমিও কাজে যাবে কি? কোথায় যাবে?
খাওয়া দাওয়া করে ঘুমবো।
খাওয়া দাওয়া করে ঘুমবো, আর বিকালবেলা ঘুরতে। পাপা ডিউটি যাবে,
না কমবে বাবা,
পাপা কাজে যাবে না?
না কমবে।
পাপা কাজে না গেলে খাবো কি করে? ঘর ভাড়া দেবো কি করে? হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করে ঘুমবে, পাপা কাজে যাবে, ডিউটি যাবে। রাতের বেলা এলে তোমার সাথে খেলা করবে, ঠিক আছে?
কিন্তু
প্যান্টু নয়, এটা প্যান্ট।
কি
কিছু হলো না, চুপ করো, বসো। এই নাও জল নাও, কিছু হয়নি, কিছু হয়নি, তুমি জল খাও তো, আর বক বক করো নি।
কি হলো?
আমি এবার খাবো, খিদা পেয়েছি। জল খাওয়া শেষ করে খেলনাগুলো পেপারে ভরে নাও, দিয়ে ঘুমে যাও। মা খেয়ে আসুক। হ্যাঁ আর একটু জল খাও, আর একটু জল খাও। যাও এবার বালিশ নিয়ে এসে পড়ো, যাও। কি করতে গেছো ওদিকে? এই দেখো, একবার ক্যামেরার সামনে আসছে, একবার পেছনে যাচ্ছে, এইসব করছে। এই পাগলিকে খাইয়ে উঠতে এই দেখো আড়াইটা বেজে গেল। না অবশ্য খাইয়ে উঠতে বলাটা ভুল, ওর খাওয়ার পরে ওর পাপা আর ওর দুজনের থালাটা ধুয়ে দিলাম, কারণ ওর পাপা চলে গেছে অনেকক্ষণ হলো কাজে, থালাটা ধোয়া হয়েছিল না, পড়েছিল, তো ওই জন্য থালাটা আগে ধুয়ে দিলাম। তারপরে উনি বললেন মা আমার পটি পেয়েছি, তো পটি করতে নিয়ে গেলাম, তো পটি টটি করিয়ে নিয়ে এসে এখন এই যে প্যান্টটা পরিয়ে দিয়েছি, জল খেলো। এবার ও শোবে তো না, খেলা করবে। এই যে এখানে নিয়ে বসছে রান্নাবাটির জিনিসপত্র, আর বড় বড় কারি পাতাগুলো আজকে ওর পাপা নিয়ে এসছে, দেখো কতগুলো ছিলে দিয়ে এসছে এখানে রান্না করার জন্য। তো ওগুলো নিয়ে এখন রান্না করুক না হয়, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে বাকি কাজগুলো করব। বাকি কাজগুলো বলতে ওই থালা বাসন ধোয়া আর তার শুকনো জামা কাপড়গুলো তুলতে হবে, কারণ সাড়ে তিনটা বাজতে না বাজতেই আবার জলের কলটা খুলে দেবে। জলের কল খুললে তো জানো ট্যাঙ্কি ভর্তি হয়ে এইখানে পুরো বারান্দা অবধি জল আসে, আর দড়িতে যে জামা কাপড়গুলো আছে না সেগুলো সব ভিজে যাবে। ওই জন্য ভাবছি ঘুমানোর আগে ওগুলো তুলে দিয়ে তারপরে ঘুমোবো। কখন থেকে ভাতের থালা তরকারি এসব বেড়ে বসিয়েছি, পুরো ঠান্ডা হয়ে গেল।
এটা এরকম করতে হয়? আচ্ছা করো, আমি খাই, আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপরে তো বললাম কাজগুলো করতে হবে। যাই হোক চলো খেতে খেতে তাহলে আজকের ব্লগটা শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। ওইদিকে তাকিয়ে টাটা করো।
Tata. Good night.
Good night নয়, গুড আফটারনুন বলতে হয়।